ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের চলতি আসরে ৫০০ উইকেটের মাইল ফলক যেন দুঃস্বপ্ন হয়ে উঠেছে বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসানের জন্য। এক সময় বোলিং দলের ভরসা হয়ে ওঠা এই তারকা এখন ইমাদ ওয়াসিমের নেতৃত্বে নিজ দলের এক প্রকার অবহেলিত সদস্যে পরিণত হয়েছে। সিপিএলের পঞ্চম ম্যাচে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে মাঠে নামেন সাকিব আল হাসান। কিন্তু ব্যাটে বলে চূড়ান্ত ব্যর্থতার চিত্র আবারও সামনে এলো। বল হাতে মাত্র ২ ওভার করেই থেমে যেতে হয় তাকে, যেখানে তিনি কোনো উইকেট না পেয়ে খরচ করেন ১৬ রান। অথচ সাকিবের উইকেট সংখ্যা তখনও ৪৯৯ আটকে আছে। তাকে নিয়ে প্রশ্ন উঠেছে অধিনায়ক ইমাদ ওয়াসিমের সিদ্ধান্তকে ঘিরে। সাকিবের মতো বিশ্বসেরা স্পিনারকে বারবার ১ বা ২ ওভারে থামিয়ে দেওয়া হচ্ছে কেন? কৌশলগত সমালোচনার ঝড় পুরো বিশ্ব জুড়েই চলছে। ক্রিকেট বিশ্লেষকদের মতে নিয়মিত ৪ ওভার বল করার সুযোগ পেলে সাকিবের মাইলফলকে পৌঁছে যেত আরও আগেই। ব্যাট হাতেও ছিল না কোনো ইতিবাচক গল্প। ৭ বলে ৮ রান করে আউট হয়ে যান ৩৮ বছর বয়সী অভিজ্ঞ ক্রিকেটার। তার দল অ্যান্টিগা মাত্র ১৫.২ ওভারে ১২৮ রান করে অল আউট হয়ে বিশাল ব্যবধানে ৮৩ রানে হেরে যায়। এর আগে গায়ানার ব্যাটিং ঝড়ে সিপিএলের সর্বোচ্চ দলীয় স্কোর ৩ উইকেটে ২১১ রানের মুখোমুখি হয় অ্যান্টিগা। শাই হোপ ৫৪ বলে ৮২ রান, হেটমায়ার ২৬ বলে অপরাজিত ৬৫ এবং শেফার্ড ৮ বলে ২৫ রানের বিধ্বংসী ইনিংসের মাধ্যমে সাকিবদের বোলিং লাইন আপকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। অ্যান্টিগার পক্ষে সর্বোচ্চ রান আসে কারিমা গোরের ব্যাট থেকে ১৪ বলে ৩১ রান। বাকি ব্যাটারদের কেউই ৩০ রানের ঘরে পৌঁছাতে পারেননি। গায়ানার হয়ে স্পিনার ইমরান তাহের ২১ রানে ৫ উইকেট নিয়ে ম্যাচ সেরা হন। অ্যান্টিগা এ পর্যন্ত সিপিএলে ৫টি ম্যাচ খেললেও একটিতে সাকিবের সেরা পারফরমেন্স দিতে পারেনি। একটি ম্যাচে বৃষ্টিতে পরিত্যক্ত হলেও বাকি ৪ ম্যাচে তার সর্বোচ্চ রান ১৩, আর বল হাতে একমাত্র উইকেট এসেছে তৃতীয় ম্যাচে। সাকিবের আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি ও ঘরোয়া ক্রিকেট মিলিয়ে মোট উইকেট এখন ৪৯৯, আর মাত্র একটি উইকেট পেলে স্পিনারদের মধ্যে ৫০০ উইকেটের বিশেষ ক্লাবে প্রবেশ করবেন তিনি। কিন্তু অধিনায়ক ইমাদ ওয়াসিমের অধীনে নীরব ভূমিকায় যেন তার এই স্বপ্নকে করে তুলেছে আরও কঠিন। এখন দেখার বিষয়, আগামী ম্যাচগুলো সাকিবকে কি আর একটু বেশি বল করার সুযোগ দেয় কিনা, নাকি ৫০০ উইকেটের অপেক্ষা আরও দীর্ঘায়িত হয়।
Kazi Mohammad Arafat, on field.